এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটিতে আটকে গেল খালেদা জিয়ার যুক্তরাজ্য যাত্রা, স্বাস্থ্য বিবেচনায় নেওয়া হবে পরবর্তী সিদ্ধান্ত। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে এখনও সাড়া দেয়নি ভারত, দিল্লির প্রতিক্রিয়ার অপেক্ষায় সরকার। ফরিদপুরে বাস চাপায় নারী শিশুসহ নিহত চার, হাসপাতালে ভর্তি গুরুতর আহত আরও চারজন। বাংলাদেশ ও পাকিস্তানি শিক্ষার্থী ভর্তির আবেদন নিচ্ছে না যুক্তরাজ্য, স্বরাষ্ট্র দপ্তরের নিষেধাজ্ঞা বলছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবং রাশিয়ার তেল আমদানি বন্ধ করবে না ভারত, দুই দেশের মধ্যে নতুন করে একাধিক বাণিজ্য চুক্তি সই। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত আটটার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
কাতারের এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির কারণে পেছানো হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্য যাত্রা। বিএনপির প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। এর সত্যতা নিশ্চিত করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কারিগরি ত্রুটির কারণে কাতারের এয়ার অ্যাম্বুলেন্স পাঁচ ডিসেম্বরে আসতে পারেনি। সব ঠিক থাকলে আগামীকাল ছয় ডিসেম্বর শনিবার সেটি দেশে পৌঁছাতে পারে। এরপর বিএনপি চেয়ারপারসনের শরীর যাত্রার উপযুক্ত থাকলে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ভিত্তিতে সাত ডিসেম্বরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। এদিকে বেগম খালেদা জিয়াকে দেখতে সকালে ঢাকায় এসে পৌঁছান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি এভার কেয়ার হাসপাতালে যান তিনি। প্রায় তিন ঘন্টা সময় কাটানোর পর সেখান থেকে বের হন তিনি। শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়ার ব্যাপারে ভারত এখনও ইতিবাচক সাড়া দেয়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ পাঁচ ডিসেম্বর সকালে রংপুর সার্কিট হাউসে গণমাধ্যম কর্মীদের এই তথ্য জানান তিনি। আরও বলেন, শেখ হাসিনা একজন সাজাপ্রাপ্ত আসামি, সর্বোচ্চ বিচারিক সংস্থা তাকে শাস্তি দিয়েছেন, তাই তাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ইতিবাচক সাড়া পায়নি। তারা পরীক্ষা নিরীক্ষা করছে বলে জানতে পেরেছি। আমরাও তাদের প্রতিক্রিয়ার অপেক্ষায় আছি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে পররাষ্ট্র দপ্তরে কোনো তথ্য নেই। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের আশা ব্যক্ত করেন তিনি। ফরিদপুরের ভাঙ্গায় দ্রুতগতির বাস চাপায় অটোরিকশায় থাকা দুই নারী, এক শিশুসহ চারজন নিহত হয়েছেন। এদের মধ্যে তিনজনই একই পরিবারের সদস্য বলে জানিয়েছে পুলিশ।
পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা জানান, পাঁচ ডিসেম্বর দুপুর বারোটার দিকে ফরিদপুর ভাঙা বরিশাল মহাসড়কের পূর্ব সদরদি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছানোর পরে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস। ঘটনাস্থলে দুই নারী ও একজন পুরুষের মৃত্যু হয়। দুর্ঘটনায় আহত ছয় জনকে উদ্ধার করে পার্শ্ববর্তী ভাঙা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নেওয়া হলে এক শিশুকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। অন্যদের মধ্যে গুরুতর আহত অপর চারজনকে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাংলাদেশ ও পাকিস্তানের শিক্ষার্থী ভর্তির আবেদন গ্রহণ করছে না যুক্তরাজ্যের অন্তত নয়টি বিশ্ববিদ্যালয়। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তিচ্ছুদের আবেদন প্রত্যাখ্যান অপ্রত্যাশিত হারে বেড়েছে। আর দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশ ও পাকিস্তানের শিক্ষার্থীদের আবেদন গ্রহণ পুরোপুরি বন্ধ রেখেছে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো। ভিসার অপব্যবহার ও স্বরাষ্ট্র দপ্তরের কঠোর নজরদারির কারণে ভর্তি আবেদন নেওয়া হচ্ছে না বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়গুলোর কর্তৃপক্ষ। যুক্তরাজ্যের বিভিন্ন শহরে স্থায়ীভাবে বসবাসের জন্য ছাত্র ভিসাকে অন্যায়ভাবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে বাংলাদেশ ও পাকিস্তানের শিক্ষার্থীদের বিরুদ্ধে। এর পরিপ্রেক্ষিতেই ভর্তি আবেদনের সুযোগ স্থগিতের সিদ্ধান্ত এসেছে বলে জানান দেশটির সীমান্ত নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ডেম এঞ্জেলা ইগল। তবে সরকারের এই সিদ্ধান্তে আয় কমার শঙ্কায় আছে বিশ্ববিদ্যালয়গুলো। রাশিয়ার তেল আমদানি বন্ধ করবে না ভারত। দিল্লিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে এই প্রতিশ্রুতি দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর পরিপ্রেক্ষিতে ভারতে জ্বালানি সরবরাহ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন পুতিন। বলেন, ভারতের কাছে জ্বালানি তেল পৌঁছে দেওয়া রাশিয়ারই দায়িত্ব। দ্বিপাক্ষিক বৈঠকের পর দু হাজার ত্রিশ সাল পর্যন্ত অর্থনৈতিক কর্মসূচিতে একমত হয়েছে দুই দেশ। দুই পক্ষের মধ্যে কোনো প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়নি। তবে জাহাজ নির্মাণ, বেসামরিক পারমাণবিক শক্তি বিনিয়োগ এবং গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ নিয়ে চুক্তি হয়েছে। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে মোদী বলেন, সংঘাত নয়, শান্তির পক্ষেই ভারত। আর পুতিন বলেন, ইউক্রেনের সঙ্গে সংঘাতের শান্তিপূর্ণ সমাধানে কাজ করছে রাশিয়া। দর্শক, এই ছিল TBS রাত আটটা সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।